Malaysia য় বর্তমানে 10 লাখেরও বেশি বাংলাদেশি কর্মী বিভিন্ন খাতে কর্মরত রয়েছেন। এসব কর্মীদের সাধারণত সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে প্রবেশ করতে হতো। এর ফলে Malaysia র বাইরে যাওয়া এবং পুনরায় প্রবেশ করার ক্ষেত্রে জটিলতা দেখা দিত। কিন্তু মাল্টিপল ভিসা সুবিধার ঘোষণায় নতুন সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করছেন দীর্ঘদিন ধরে এই ইস্যুতে আন্দোলন সংগ্রাম করা প্রবাসী বাংলাদেশিরা।
আমাদের পরিবারে কেউ অসুস্থ হলেও আমরা বিগত দিনগুলোতে আমরা দেশে যেতে পারতাম না একের অধিকবার। এখন মাল্টিপল ভিসা চালু হওয়াতে আমরা একের অধিকবার দেশে যেতে পারবো।
প্রায় 10 লক্ষ বৈধ প্রবাসীদের জন্য এই বছরে সব থেকে বেশি খুশির খবর। আমাদের Malaysia প্রবাসীদের মধ্যে মনে হয় যে ঈদের মতো একটা আমেজ হচ্ছে।
রিএন্ট্রির জন্য বস বা কোম্পানির পিছনে আর দৌড়াতে হবে না আমাদেরকে। এছাড়া ইমিগ্রেশনে আমাদেরকে আর এই রিএন্ট্রির জন্য দেখা গেছে ইমিগ্রেশন থেকে নর্মাল প্রসেসে যেই ফিটা দেওয়া লাগতো আমাদেরকে, এর থেকে কয়েক গুণ বেশি দালাল এজেন্ট 200, 300, 400 রিঙ্গিত এরকম নিয়ে আমাদেরকে রিএন্ট্রি ভিসা দিত। সেই ফিটাও আর আমাদেরকে দিতে হচ্ছে না। এখন থেকে কোনো রিএন্ট্রি ছাড়া আমরা যতবার ইচ্ছে বাংলাদেশে যেতে ও আসতে পারবো।
মঙ্গলবার কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সরকারের ধারাবাহিকতা ও নির্বিচ্ছিন্ন কূটনৈতিক প্রচেষ্টার ফলশ্রুতিতে Malaysia র সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে Malaysia র ইমিগ্রেশন বিভাগ থেকে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। Malaysia র স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতেও এ তথ্য প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যাদের এবছর সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়েছে তাদের নতুন করে মাল্টিপল এন্ট্রি ভিসা করার প্রয়োজন নেই। সবার সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো এখন মাল্টিপল এন্ট্রিতে রূপান্তরিত হবে। মাল্টিপল এন্ট্রি ভিসার এই সুবিধা নিঃসন্দেহে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। এর মাধ্যমে উভয় দেশের মধ্যে মানবিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে মত অভিবাসন বিশেষজ্ঞদের। Malaysia থেকে মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ।